আসসালামু আলাইকুম, Trust Global Education Consultant থেকে আমি মোহাম্মদ সজীব হোসেন বলছি। আজকে চলে আসলাম রাশিয়ার একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা যারা রাশিয়াতে স্টুডেন্ট ভিসা যাচ্ছেন, জব ভিসা যাচ্ছেন অথবা ভ্রমণ ভিসা যাচ্ছেন বা বিজনেস ভিসা যাচ্ছেন, তারা রাশিয়াতে যাওয়ার পর একটি সমস্যার অনেক সম্মুখীন হচ্ছেন, সেটা হচ্ছে রাশিয়ান ভাষা না জানা এবং রাশিয়ান ভাষা না বোঝা। যারা স্টুডেন্ট ভিসা যাচ্ছেন তারা মূলত অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ যারা স্টুডেন্ট ভিসা রাশিয়াতে যাচ্ছেন তারা পার্ট টাইম জব খুঁজতেছেন জব করার জন্য। সেই ক্ষেত্রে রাশিয়ান ভাষা না পারার কারণে, না বোঝার কারণে জব পাচ্ছেন না, জব ক্রাইসিসে ভুগতেছেন। আবার যারা জব ভিসা রাশিয়াতে গিয়েছেন, কোম্পানির কাজের ক্ষেত্রে আপনাদের সিনিয়রদের কথাবার্তা বোঝার ক্ষেত্রে এবং কাজ করার ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। এমন এমন সময় আমরা এমনও জিনিস দেখেছি, কিছু কিছু কোম্পানি থেকে কিছু বাঙালিদেরকে বেরও করে দিয়েছে। যারা ভ্রমণ ভিসা যাচ্ছেন তারা আসলে সঠিক প্লেস ঘুরতে পারছেন না, কেনাকাটা করতে পারছেন না রাশিয়ান ভাষা না বোঝার কারণে, না জানার কারণে। যারা বিজনেস ভিসা যাচ্ছেন তারা আসলে বিজনেস পারপাসে যাওয়ার পরে কোম্পানির সাথে আপনার মনোভাব প্রকাশ করতে পারছেন না সঠিকভাবে রাশিয়ান ভাষা না জানার কারণে, ওদের ভাষা না বোঝার কারণে। এই সমস্যাগুলো অনেক সম্মুখীন আপনারা হচ্ছেন। সেই সমস্যার সমাধান হচ্ছে বাংলাদেশ থেকেই আপনি রাশিয়ান ভাষা শিখে রাশিয়াতে যাওয়া। মেনলি স্টুডেন্টদের জন্য অনেক ইম্পর্টেন্ট যে বাংলাদেশ থেকে রাশিয়ার বেসিক ভাষাটা শিখে গেলে আপনারা রাশিয়া গিয়ে খুব সহজে কম সময়ে একটা জব ম্যানেজ করে নিতে পারবেন পার্ট টাইম। জব ভিসা যারা রাশিয়াতে গিয়েছেন তারা কোম্পানিতে কাজের ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা পাবেন বেসিক ভাষাটা জানা থাকলে। যারা ভ্রমণ ভিসা যাচ্ছেন, বিজনেস পারপাসে যাচ্ছেন, তাদের জন্য অনেকটা কমফোর্টেবল হবে সেই ক্ষেত্রে রাশিয়ান ভাষা বোঝার ক্ষেত্রে, যদি বাংলাদেশ থেকে আপনারা রাশিয়ান বেসিক ভাষাটা শিখে যান। আর সেই শেখার ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে সর্বত্র সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমাদের দক্ষ টিচারের মাধ্যমে আমরা রাশিয়ার বেসিক ভাষাটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। রাশিয়া যাওয়ার আগে রাশিয়ান ভাষা শিখুন, নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন। আজই যোগাযোগ করুন আমাদের সাথে রাশিয়ার অফলাইন অনলাইন কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য। Trust Global Education Consultant আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে সকল তথ্য দিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।